ব্র্যান্ডিং মানে কি দুর্নীতি আর তোলাবাজির জায়গা তৈরি হওয়া? ব্র্যান্ডিং মানে কি আমার ঠিক করার অধিকার ছিল আমার পাড়ার রাস্তা কোথায় হবে, সেইটা আমার হাত থেকে চলে যাওয়া? ব্র্যান্ডিং এর মানে যদি তোলাবাজি, দুর্নীতি, কাটমানি হয়, আমার অধিকার আমার হাত থেকে চলে যাওয়া হয়, অমন অধিকার বামপন্থীদের না বুঝলেও চলবে, অমন ব্র্যান্ডিং না বুঝলেও চলবে।
আমার পাড়া আমার সমাধান। এবার আমরা আগে গ্রাম সভা দেখেছি, তার একটা স্বাদ ছিল আলাদা রকমের। সেই জায়গায় দুয়ারে সরকার প্রকল্প দেখলাম, এবার হয়ে এসে এইবারে আবার 2026-এর আগে আমার পাড়া আমার সমাধান, সত্যি সমাধান হবে?
না, আমার প্রথম কথা হচ্ছে যে এই যে প্রকল্পটার কথা বললেন না, যে আমার পাড়া আমার সমাধান, এটার জন্য প্রচুর 8,000 কোটি টাকা এটার জন্য বরাদ্দ হয়েছে, 10 লক্ষ টাকা পার বুথ। ঠিক আছে, বুঝলাম, প্রচুর ভালো ভালো কথা বলছেন, শুনছি আমরা যে এই প্রকল্পে যখন হচ্ছে যে এই প্রকল্পের যখন কাজ শুরু হবে তখন মানুষ গিয়ে নিজেদের সমস্যার কথা নিজেরা বলতে পারবেন। আমার দুটো স্পেসিফিক কথা আছে। এক হচ্ছে যে দুয়ারে সরকার প্রকল্প আমরা দেখেছি, তারপরে আমার পাড়া না পাড়ায় সমাধান দেখেছি। এই পাড়ায় সমাধান প্রকল্পটা ইন্টারেস্টিং। 2022 সালের পর থেকে অর্থ কমিশন এইটাতে কোথাও কোনো রকমের অর্থ বরাদ্দই করেনি। 2022 সালের পর থেকে পাড়ায় সমাধান প্রকল্পে কোনো অর্থ বরাদ্দ হয়নি। আজকে 26-এর নির্বাচনকে সামনে রেখে আবার এই একটা ভাঁওতাবাজি শুরু হয়েছে। এটা দুটো দিক আছে দেখুন। একটা হচ্ছে যে এটার বরাদ্দ টাকাগুলো এক্স্যাক্টলি কে কিভাবে খরচ করবে। পাড়ায় যদি রাস্তা বানাতে হয় তাহলে কি এই বিভাগটার কোনো কাজ থাকবে যে বুথে রাস্তা তৈরি করার জন্য? একটা বুথে তো ওইভাবে রাস্তা তৈরি হয় না, তৈরি করতে গেলে একটা বড় জায়গায় রাস্তা তৈরি হবে। রাস্তা কে তৈরি করবে? হয় পঞ্চায়েত তৈরি করবে, পৌরসভা তৈরি করবে, পিডব্লিউডি তৈরি করবে, এমএলএ এমপি ফান্ডে তৈরি হয়, এ আমরা জানি প্রত্যেকে। ফলে এই টাকাটার অ্যাকচুয়ালি কাজ কি সেইটা আমরা কেউ জানলাম না, জানতে পারলাম না। দু নম্বর কথা ধরুন, আরেকটা কথা, সেটা হচ্ছে যে এই যে বারবার বারবার প্রকল্পের নাম চেঞ্জ করে করে আসছে, এদের আরো দুটো জিনিস হচ্ছে। এক, ধরুন এই আমরা ভাবছি যে আমরা খুব ভালো আমাদের কথা বলতে যেতে পারছি। আপনি গ্রাম সভার কথা বলছিলেন, গ্রাম সভার সাথে এর পার্থক্যটা কোথায় জানেন তো? গ্রাম সভা বলুন বা আগে শহরে হচ্ছে যে ওয়ার্ড কমিটি ছিল, নাগরিকদের নিয়ে তৈরি ওয়ার্ড কমিটি, তাতে মানুষ নিজেরা ঠিক করতেন যে আমার ওয়ার্ডে, আমার বুথে, আমার গ্রামাঞ্চলে, আমার এই পঞ্চায়েত এলাকায় আমার কোথায় কি দরকার এবং আমি কোথায় কিভাবে এর জন্য টাকা বরাদ্দ কতটা হতে পারে, সেটা পঞ্চায়েতের সাহায্য নিয়ে হোক, ওয়ার্ডের কাউন্সিলরের সাহায্য নিয়ে হোক, তারা জানতেন। জেনে তারপর সেই মতন হচ্ছে যে টাকা পয়সা খরচ হতো। মানুষের নিজেদের হাতে থাকতো তার প্রয়োজনের কোনটা মানে কোন কোন বিষয়টা হচ্ছে যে উন্নয়নের জন্য বিবেচিত করতে হবে, এটা তার নিজের হাতে থাকতো।
হুম হুম
এখন কি হলো, মানে পয়সা খরচটাও অনেক বেশি এই জন্য ট্রান্সপারেন্ট ছিল।
হুম।
এখন কি হলো, গোটাটা হচ্ছে যে আমি আমার কথা গিয়ে সরকারি একজন কর্মচারীকে বললাম, তার কাজ ওইটা নিয়ে গিয়ে সংশ্লিষ্ট দপ্তরে পৌঁছে দেওয়া, ব্যাস শেষ।
মানে এজেন্ডা সেট।
হ্যাঁ, হ্যাঁ, একদম হয়ে গেল। তারপর এই যে টাকাটা খরচ হবে, এই টাকা আসলে কোথায় যাবে, কিভাবে খরচ হবে, মানে দুর্নীতির আরো আর একটা রাস্তা খুলে দিল।
হুম হুম।
26-এর নির্বাচনের আগে আসলে এই টাকাটা বুস্ট করার জন্য, যে বুস্টার ডোজ হিসেবে ব্যবহার হচ্ছে আসলে এলাকায় এলাকায়।
মুখ্যমন্ত্রী বললেন যে কোথায় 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 একটু রাস্তা করে দিলে ভালো হয়, কোথায় কলটা খারাপ আছে একটু সারিয়ে দিয়ে ভালো হয়। তা এইগুলো তো একেবারে যিনি পঞ্চায়েত প্রধান আছে বা তার মাধ্যমেই এটা একটা আলাদা প্রকল্প করে বরাদ্দ করার দরকার ছিল কি? এক। দ্বিতীয় কথা, এই যে এই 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 10 লক্ষ টাকাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপক বুথে এই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, তার জেরে জেরবার মানুষ। দুই দল, কোন দল সেই দখলে রাখবে এই 10 লক্ষ টাকাটা, সেটা নিয়েও একটা।
হ্যাঁ, মানে ওই যে বললাম না, দুটো পার্থক্য।
হুম।
একটা হচ্ছে যে পঞ্চায়েত প্রধানই নিজে পারতেন, বা হচ্ছে যে ওয়ার্ডের কাউন্সিলর, তিনি এলাকার মানুষকে নিয়ে ঠিক করতেন কোথায় কি করবেন না করবেন।
একদম। হুম
এটাই আগে ছিল।
হুম
এটা এই আইনি সংস্থানটাই তো ভেঙে দিয়েছে, আইনি সংস্থানটাই তো বদলে দিয়েছে। ওয়ার্ড কমিটিটা কোনো নিজেদের পছন্দ মতন তৈরি করার ব্যাপার ছিল না, এখানে এটার জন্য একটা নির্দিষ্ট আইন ছিল, সেইটাকেই তো নষ্ট করে দিয়েছে, সেইটাকেই তো উঠিয়ে দিয়েছে।
হুম
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এইটা শুধুমাত্র যে টাকা খাওয়ার জায়গা হয়েছে তাই নয়, তার সাথে মানুষকে ভাঁওতা দিয়ে এটা হলো মানুষের গণতান্ত্রিক অধিকারের যে প্র্যাকটিস আমরা করি, এগুলো তো আসলে গণতান্ত্রিক অধিকারের অভ্যেস, গণতান্ত্রিক অধিকারের প্র্যাকটিস এগুলো।
হুম হুম।
এই যে আমরাই ঠিক করব যে আমার এলাকার রাস্তা কি হবে, আমার কোথায় জলের কল লাগবে বা না লাগবে, এই যে আমার ঠিক করার অধিকার ছিল, সেই অধিকার কেড়ে নিলেন একদিকে, অন্যদিকে একটা ভাঁওতাবাজি দিয়ে তৃণমূলের নেতাদের পকেট ভরার ব্যবস্থা করছেন।
কিন্তু অনেক বিশেষজ্ঞরা বলছে বামপন্থীরা এসব বোঝেন না, এটাকে বলা হয় ব্র্যান্ডিং। এই ব্র্যান্ডিংটা বামপন্থীরা ঠিক বোঝেন না বলেই এই সমাধানের সূত্রে তারা যান না এবং তারা উল্টো কথা বলেন। এটা কি মমতা ব্যানার্জি বারবার ব্র্যান্ডিং করছেন? এই যে বদল নাম
না না, ব্র্যান্ডিং করুন, তাতে কোথাও কোনো অসুবিধে নেই, ব্র্যান্ডিং করেছেন তাতে সমস্যার কি আছে?
হুম।
কিন্তু ব্র্যান্ডিং মানে কি দুর্নীতি আর তোলাবাজির জায়গা তৈরি হওয়া? ব্র্যান্ডিং মানে কি আমার ঠিক করার অধিকার ছিল আমার পাড়ার রাস্তা কোথায় হবে, সেইটা আমার হাত থেকে চলে যাওয়া? ব্র্যান্ডিং এর মানে যদি তোলাবাজি, দুর্নীতি, কাটমানি হয়, আমার অধিকার আমার হাত থেকে চলে যাওয়া হয়, অমন অধিকার বামপন্থীদের না বুঝলেও চলবে, অমন ব্র্যান্ডিং না বুঝলেও চলবে।